যে পশুর চামড়া, ক্ষুদ্র ব্যবসায়ী এবং পাইকারি ব্যবসায়ীরা শত শত চামড়া সংগ্রহ করেছেন 800 থেকে 1000 টাকা মূল্যে। আজকে ঈদের পরের দিন, অর্থাৎ আজকে রোববার, এই সকাল পর্যন্ত চামড়াগুলো কোনো ক্রেতা নেই। ক্রেতা না থাকায় এই চামড়াগুলো পচে নষ্ট হচ্ছে।
মানে কিনি থুবেছি, কোনো মিয়া আজ জিজ্ঞাসা না যে এই খালটার পিস না, কোনো মিয়া জিজ্ঞাসা করে না। 50 টাকা করিও কয় না, আন্ডা। এই, কিলা 50 টাকা করি আইলো আন্ডা।
এই সমস্যা কেন সৃষ্টি হইলো?
সমস্যা তো কেউ জিজ্ঞাসা করে না।
ঠিক আছে, এটা একটা উচিত কাজ হইছে। তোরা আবেগে হুজুগি গান্ডু বাঙালি, বাঙালি আবেগে হুজুগি গান্ডু। হ্যাঁ, ইউনুচ্চা, আমরা কোনো নির্বাচন চাই না। ইউনুচ্চা থাক আরো 5 বছর, ইউনুচ্চা থাক আরো। কিছু দালাল, কিছু মুনাফিক, নাস্তিক, ইসলাম ধর্মদ্রোহী। ইউনুচ্চা তো ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্মাবলম্বী, ইহুদি দালাল, ইহুদি এবং আমেরিকার দালাল, ইসরায়েল এবং আমেরিকার দালাল ইউনুচ্চা। তোরা আবেগে হুজুগি বাঙালি গান্ডু হন্দু, তোরা ক আরো ইউনুচ্চারে থাক আরো। গত 16 বছর ধরে খালি আওয়ামী লীগের খারাপ কই আইছি আমি, আওয়ামী লীগের খারাপ কই আইছি আমি, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ ইসলাম ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী। এ জানোয়ারের বাচ্চা অকল, তোরা এখন কি রে হারামির বাচ্চা অকল? চামড়া শিল্প গত 16 বছর ধরে বলে, গত এক সপ্তাহ আগে আমি প্রতিবাদ করছি, আওয়ামী লীগ চামড়া শিল্প ধ্বংস করে গত 16 বছরে মিনিমাম 12,800 কোটি টাকা দেশের কারেন্সি নষ্ট করেছে, এতিম মিসকিনের হক নষ্ট করেছে। এখন তোরা কি করতেছিস রে জানোয়ারের বাচ্চা অকল? এখন বিএনপি জামাত তোরা কি করতেছিস রে জানোয়ারের বাচ্চা? এই হারামির বাচ্চারা, তোরা খালি নির্বাচন নির্বাচন নিয়ে ব্যস্ত। গত 10 মাসে আন্তর্জাতিকভাবে এটা কোনো এক্সপোর্ট ইম্পোর্ট করার কোনো বাণিজ্য চুক্তি করতে পারিস না চামড়া শিল্প নিয়ে। চামড়া শিল্প নিয়ে কোনো মুনাফিক, নাস্তিক, কোনো ধর্মদ্রোহী, ইসলাম ধর্ম ব্যবসায়ী কথাই বলতে দেখি নাই আমি গত 10 মাসের মধ্যে। জানোয়ারের বাচ্চা অকল, জানোয়ারের বাচ্চা অকল, দেশের উন্নতি ইউনুচ্চা, খ্রিস্টান ধর্মাবলম্বী ইউনুচ্চা, এত তোর করে একটা স্লোগান ধরাই দিছে, সংস্কার, সংস্কার, কি সংস্কার করছে রে? এই গান্ডু হন্দু বাঙালি, এই গান্ডু হন্দু বাঙালি, কি সংস্কার করছে রে এতে রে? এত বিদেশ, আমার দেশে বিদেশি বিনিয়োগের দরকার নেই তো। আমার দেশের অভ্যন্তরে যে সম্পদগুলো আছে, এগুলা প্রসেসিং করলে তো million million dollar বছর আয় করা যায়, এক্সপোর্ট করি সামান। আর এই চামড়া শিল্প প্রতি বছর কত কোটি টাকা হিসাব আমি কালকে দিব ইনশাল্লাহ। এই বছর চামড়া শিল্পের কত কোটি টাকা এতিম মিসকিনের হক নষ্ট হয়েছে, জানোয়ারের বাচ্চা অকল, ক আরো খান্ডির বাচ্চা অকল, ইউনুচ্চা আরো থাক, দেশের ফোন মারি তো খেতে। বিএনপি জামাত খাঙ্গে হারামির বাচ্চা অকল, বেক ক্ষমতার লোভী এক, বেক ক্ষমতার লোভী খাঙ্গির বাচ্চা অকল। গত 10 মাসে কোনো মুনাফিকের মুখ দিয়ে আমি বলতে শুনি নাই, চামড়া শিল্প নিয়ে কোনো কথাই বলতে শুনি নাই। এই হারামির বাচ্চা, এই উপদেষ্টাগুলা, জানোয়ারের বাচ্চা অকল, হ্যাঁ, চামড়া শিল্প ঠিক আছে, বা আন্তর্জাতিক বাণিজ্য কারোর সাথে চুক্তি হয় নাই, কিন্তু সরকারিভাবে এগুলা সংরক্ষণ করে রাখার জন্য লবণ সরবরাহ কেন করিস নাই? হ্যাঁ, জানোয়ারের বাচ্চা অকল, লবণ দিছত না বলে বিনা কিসের লবণ দিছত? এ চামড়া শিল্পগুলো সংরক্ষণ করি লবণ দিয়া 6 মাস 1 বছর সংরক্ষণ করি রাখা যায়, ওটা করিস না কেন জানোয়ার? তাহলে 1 বছর, 6 মাস 1 বছর পরে স্থানীয় সরকার, স্থায়ী সরকার নির্বাচিত হওয়ার পরে আন্তর্জাতিকভাবে যখন কোনো চীনের সাথে, যে কোনো দেশের সাথে বাণিজ্য চুক্তি হবে, তখন এটা এক্সপোর্ট করা যায় এগুলা। হারামির বাচ্চা অকল, এটা করিস না কোনো জানোয়ার, ক্ষমতা নিয়ে ব্যস্ত। ধর্ম ব্যবসায়ী সবগুলা জামাত, বিএনপি সব খাঙ্কির বাচ্চা অকল, দেশদ্রোহী সব খাঙ্কির বাচ্চা অকল। দেশের ধ্বংস করে দিতেছ তোরা, খালি নির্বাচন, নির্বাচন, সব মাদারচোদের বাচ্চা অকল। গালি না দি পারিস না। যে কমেন্ট কর খাঙ্কির বাচ্চা অকল, কমেন্ট কর যে যা পারিস। খাঙ্কির বাচ্চা অকল, এতিম মিসকিনের হক এটা, সব এতিম। খালি আওয়ামী লীগকে গালি দিছি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ ইসলাম ধর্মদ্রোহী। আওয়ামী লীগ ইসলাম ধর্মদ্রোহী ছিল না। আওয়ামী লীগ চাইছিল বাংলাদেশ থেকে ধর্ম ব্যবসা নির্মূল করার জন্য, বিদআত নির্মূল করার জন্য। আমার বুঝতে ভুল হয়েছে এটা, আমি ভুল বুঝছিলাম। গত 16 বছর আওয়ামী লীগকে খালি গাইলেছি, আমি খালি গাইলেছি। শেখ হাসিনা ধর্মদ্রোহী না, কিন্তু হিসের আশপাশে কিছু ইহুদি নাসারা আছে, নাস্তিক আছে, মুনাফিক আছে, হেরা তো হিগুন ধর্মদ্রোহী ছিল। শেখ হাসিনা ধর্মদ্রোহী ছিল না। হিতে মাইনলা জাত তো, এতে কিছু করতে প্রতিবাদ করে না, প্রতিবাদ করলে হিতিরে ধর্ষণ করি মারিয়া লাইতো ভাই। এই জন্য ইসলামের নারী নেতৃত্ব হারাম।